কয়েক ঘন্টার মধ্যেই একজোড়া রাজ্য প্রাণী শাবক ফিরল মায়ের কাছে। গত কয়েকদিন আগেই জেলায় মর্মান্তিক ঘটনা, অসময়ে প্রাণ হারায় একটি রাজ্য প্রাণী। সেই ঘটনায় যুক্ত ছজন অভিযুক্তকে বন দপ্তরের তৎপরতায় গ্রেপ্তার করে পুলিশ। তবে এবার এক অন্য ঘটনা। বৃহস্পতিবার যা ঘটল, সাধারণত অসুস্থ বন্যপ্রাণী বা তাদের ছানা উদ্ধার হলেই বন বিভাগের হেফাজতে তুলে দেওয়া হয়, কিন্তু তারা উল্টো ছবি এবার। কুকুরের তাড়া খেয়ে মায়ের থেকে আলাদা হয়ে যায় রাজ্য প্রাণী বাকরোলের দুই শাবক। যদিও কয়েক ঘন্টা চেষ্টার পরে সেই দুই শাবককে ফেরানো সম্ভব হয়েছে তাদের মায়ের কাছে। জানা যায়, প্রায় পাঁচ ঘন্টার চেষ্টায় পুনরায় মায়ের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়েছে। বাগনানের একটি জায়গায় গতকাল স্থানীয় যুবক অভিজিৎ মণ্ডল, রাহুল সাউ, প্রত্যুষ প্রামাণিক দেখেন দুটি বাকরোল ছানাকে ধাওয়া করে বেড়াচ্ছে কুকুরে। তারা খেয়ে কোনো রকমে একটি দোকানে আশ্রয় নেয় সেই বাকরোলের ছানা দুটি। এভাবেই ঘোরাফেরা করলে প্রাণে মারা পড়বে ছানা দুটি। তাই স্থানীয় ওই যুবকরা শাবক দুটি ধরে এক জায়গায় রাখে। তারা খবর দেয় শ্রীবাস বেরাকে। শ্রীবাস যোগাযোগ করে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিককে। চিত্রক, সুমন্ত দাস, ইমন ধারা, রঘুনাথ মান্না তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয়। তারা দেখে বাকরোল শাবক দুটি ভীষণ ছোট। এই ছানা বাকরোলকে এলাকাচ্যুত করলে স্থানীয় বাস্তুতন্ত্রের ক্ষতি হবে। ছানাগুলো তাদের মাকে ছাড়া বাঁচবে না। এরপরে শুরু হয় এলাকা পর্যবেক্ষণ বাকরোল ছানাদের মায়ের খোঁজে। কিছুক্ষণের মধ্যেই মা বাকরোলকে দেখা যায় ওই এলাকায়। তবে মায়ের দেখা মাত্রই যে সমস্যার সমাধান তা কিন্তু নয়। শিশু বাকরোল তার মায়ের কাছে ফেরাতে কেটে যায় বেশ কয়েক ঘন্টা।
আচ্ছা, আমরা এখন আছি হাওড়া জেলার বাগনান আহ, চাঁদনিতে। তো এই চাঁদনির এখানে আজকে সকালবেলা আহ, অভিজিৎ মণ্ডল ও রাহুল সাউ ওরা দেখতে পায় যে আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য প্রাণী বাঘরোল বা মেছো বেড়াল বা ফিশিং ক্যাট, এর দুটি বাচ্চা আমাদের এ- এদেরই এলাকায় একটি মাঠের মধ্যে ঘোরাঘুরি করছে এবং কুকুরে তাড়া করেছে। তো সেই মুহূর্তে আহ, রাহুল সাউ ও যোগাযোগ করে শ্রীবাস বেরার সাথে। তো শ্রীবাস আমাদের সাথে যোগাযোগ করে এবং এখানকার এলাকার পরিবেশপ্রেমী যুবক আহ, প্রত্যুষ প্রামাণিক বাচ্চাগুলিকে দেখে বুঝে যায় যে এগুলি বাঘরোল বা মেছো বেড়াল। এবং আহ, অভিজিৎ ও রাহুল ও প্রত্যুষ ওরা বাচ্চাগুলিকে নিয়ে একটি খাঁচার মধ্যে রাখে। খবর পেয়ে আমি, ইমন কল্যাণ ধারা, আমাদের সুমন্ত দাস এবং রঘুনাথ মান্না আমরা এসেছি এবং বাচ্চাগুলিকে আমরা নিয়ে দেখেছি। এরা একদম সুস্থ বাচ্চা এবং এই এলাকায় প্রচুর মেছো বেড়াল বা বাঘরোল আছে। তাই আমরা বাচ্চাগুলিকে ওর মায়ের কাছেই আমরা ফেরত দিয়ে দেব এবং ন্যাচারাল হ্যাবিট্যাটেই রিলিজ করব। তা আপনাদেরকে এটাই বলার যে বাঘরোল বা মেছো বেড়াল এরা বাঘ বা চিতাবাঘ কেউ নয়, এরা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী, নিরীহ জংলি বেড়াল, এরা সাধারণত মাছ, ইঁদুর, সাপ এইসব খেয়ে এরা এদের জীবন অতিবাহিত করে। বর্তমানে এদের সংখ্যা প্রচুর কমে যাচ্ছে, তার ফলে আমাদের উচিত যে এদের বাসস্থান এবং এদেরকে রক্ষা করার। আমরা ধন্যবাদ জানাই অভিজিৎ, রাহুল, প্রত্যুষ, শ্রীবাস এবং এই এলাকার সমস্ত মানুষকে যে এনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন। আমরা মেছো বেড়ালের বাচ্চা দুটিকে আমরা আবার পুনরায় তার জঙ্গলে আমরা রিলিজ করে দেব এবং ওর মা কাছাকাছি আছে, আমরা ওর মাকেও দেখতে পেয়েছি, ওর মা বাচ্চাগুলিকে নিয়ে নেবে।
বাগরোল শাবক দুটিকে একটা খাঁচায় রেখে খাঁচার দরজা খুলে রাখা হয়। প্রায় পাঁচ ঘন্টা অপেক্ষার পর সন্ধ্যা নামার পর সফলভাবেই বাগরোল শাবক দুটিকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। এ প্রসঙ্গে প্রবেশকর্মী চিত্রক প্রামাণিক জানান, সুস্থ স্বাভাবিক বন্যপ্রাণকে ধরে বন বিভাগে দেওয়া সংরক্ষণ নয়, বন্যপ্রাণকে তার নিজের এলাকাতেই থাকতে দিলে তবেই এলাকার বাস্তুতন্ত্র বজায় থাকবে।